এখনো আসছি ভিডিও করার জন্য, বুঝছেন? আমার বন্ধুরা বলে এখানে উপরে আছে ভিডিও করতে, ঠিক আছে? আমি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আইছি, দেখা যাক এরা উপরে কি করে বা কি ভিডিও বানাবে দেখি। এখন এরা বলে উপরে আছে, আরে বারে পুরা পাহাড় করলেও চলে ভাই। এই যে দেখেন কাশফুল, মা গো মা, ওরা বলে উপরে আছে, বুঝছেন ভাই? তোরা উপরে ওরা কি করে দেখতে হইব। তো দেখেন অনেক উঁচা, ঠিক আছে? এখানে দেখেন শুধু কাশফুল আর কাশফুল। আল্লাহ কি সিফা, আল্লাহ হাইছে, আল্লাহ দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি যে উঁচা জায়গায় দিয়ে উঠলাম, মানে আমি এদাইতে এদাইতে শেষ, মানে আমার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়েছে, মানে অনেক উঁচা, অনেক উঁচা।
দেখেন অবস্থা দেখেন, শুটিং করতেছে, ঠিক আছে? দেখছেন হ্যাঁ এখানে শুটিং করতেছে।
এই উঁচা জায়গা উঠতে আমার অনেক কষ্ট হয়েছে, এর জন্য আমি বারে বারে শ্বাস খালাইতেছি এর ভিতরে, ঠিক আছে?
আল্লাহ দেখেন এখানে কত কিছু, আল্লাহ আল্লাহ।
তো গাইস কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন।
এখানে আমি যেন উঠছি, আমার বুকটা ফেটে যেতেছে, ঠিক আছে? তো এখানে দেখেন প্রচুর পরিমাণে কাশফুল, ঠিক আছে? অনেক কাশফুল। তো এখানে দেখেন অনেক কাশফুল। আমি একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে আমি কোনো কিছু খুঁজা পাবো না, ঠিক আছে? তো আপনার প্রকৃতিটা দেখেন কত সুন্দর। মানে আমি আদাইতেছি কিন্তু ভাই দর্শক, আমি আদাইতেছি গাছ। দেখেন অবস্থা দেখেন ভাই, ঠিক আছে? দেখেন অবস্থা, অবস্থা দেখেন, অবস্থা দেখেন ভাই, এখানে কি কাশফুল। হ্যাঁ, তো আপনারা অবশ্যই যে যেখান থেকে ঘুরতে আসবেন বা অবশ্যই বলবেন এই জায়গাটা কোন জায়গা এটা। এই দেখেন শুধু কাশফুল আর কাশফুল, আর বিশাল বড় পাহাড়, ঠিক আছে? বিশাল বড়, মানে ইন্ডিয়া পাহাড় কি তো ডাবল। দেখেন গাইস, আমি কিন্তু এদাইতেছি, উঠছি জানে প্রায় 100 ফুট, মানে ওইব আমি যেন উঠছি 100 ফুট তার বেশি। অবস্থা দেখেন, ঠিক আছে? অবস্থা দেখছেন তো কি চিপা, আল্লাহ কত সুন্দর। দেখেন আমার বন্ধুরা এখানে আসছে শুটিং করার লেগে, দেখছেন ওরা, এই দেখেন অবস্থা খারাপ, দেখেন আল্লাহ খুব সুন্দর প্রকৃতি।
শরীরটা ভালো নেই কাহা? মানে কাছে কাছে
দেখছেন নি? তো আর বন্ধুরা এখানে আইসে শুটিং করার লেগে মূলত, ঠিক আছে? আর কে যেন কলা আনছিল, পড়ছে শেষ। দেখেন অবস্থা দেখেন গাইস, আল্লাহ অনেক সুন্দর একটা জায়গা, দেখেন অনেক সুন্দর। আপনারা কি বলবো, অনেক সুন্দর, অনেক অনেক অনেক। অবশ্যই আপনারা ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। ওকে, সবাই ভালো থাকবেন।